শুক্রবার রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জির জন্মদিন উপলক্ষে কুলটি ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তার সুস্থ ও দীর্ঘায়ু কামনা করে এক যজ্ঞের আয়োজন করা হয়। এই বিষয়ে কুলটি ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিমান আচার্য বলেন, পাঁচই জানুয়ারি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জন্মদিন, সেই উপলক্ষে এদিন সকালে কুলটি ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ডিসেরগড় অঞ্চলে এক মিছিলের আয়োজন করা হয়। মিছিল শেষ হয় ডিসেরগড়ের ছিন্নমস্তা মন্দিরের মন্দিরে। মমতা ব্যানার্জির দীর্ঘায়ু কামনা সহ আগামী দিনে কুলটি বিধানসভা আসনটি যাতে মমতা ব্যানার্জির হাতে তুলে দিতে পারেন সেই উপলক্ষে এক যজ্ঞের আয়োজন করা হয়। এরপর মমতা ব্যানার্জির নামে কেক কাটার মাধ্যমে এই অনুষ্ঠান পরিসমাপ্তি ঘটে। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
Happy birthday, Mamta Di. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Mamta Didi. Happy God bless you. May dear God bless you. Happy birthday.
সর্ব মানে সর্ব প্রশান্তি পূর্বক সর্ব মনোবৃষ্টি সিদ্ধি কামনায় নবগ্রহ দোষ খণ্ডনার্থে সুখ শান্তি লাভার্থে সমস্ত জনগণের মঙ্গলার্থে গ্রহাদি নানা দেবতা পূজাপূর্বক।
কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলার বাহিনী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সর্বদেব দেবী কি, সর্বদেব দেবী কি, সর্বদেব দেবী কি।
শ্রী সূর্যদেবায় স্বাহা। ওম হ্রিং ভগবতে শ্রী সূর্যদেবায় স্বাহা। ওম হ্রিং ভগবতে শ্রী স্বাহা। ওম ভূর্ভুবস্বঃ স্বাহা। ওম হ্রিং।
আজকে আমাদের খুব খুশির দিন, সমগ্র পশ্চিম বাংলার মানুষের খুব খুশির দিন। আজকে আমাদের নেত্রী মাননীয়া মুখ্যমন্ত্রী, জননেত্রী, যিনি আজকে পশ্চিম বাংলার উন্নয়নের কাণ্ডারি, আজ ওনার জন্মদিন। আজকের দিনে উনিশশো পঞ্চান্ন সালে উনি জন্মগ্রহণ করেছিলেন। তো সেই খুশিতে বাংলার মানুষ, আপামর বাংলার মানুষ থেকে পশ্চিম বাংলার মানুষ, আমরা সবাই মমতা ব্যানার্জির যে বার্থডে সেটাকে উদযাপন করছি। সকালে আমরা একটা বাইক র্যালি করেছিলাম, সেখান থেকে ছিন্নমস্তা মায়ের মন্দিরে যজ্ঞ করলাম, তার সুস্বাস্থ্য কামনা করলাম, ভগবানের কাছে প্রার্থনা করলাম যেন এইভাবেই উনি বাংলাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যান এবং আগামী দিনে যাতে ভারতবর্ষকে উনি পথ দেখান, সেই জন্য মায়ের কাছে আমরা আমরা প্রেয়ার করলাম, আমরা আশীর্বাদ নিলাম। এরপর দেখছেন মানুষের উচ্ছ্বাস, যারা মহিলা বিশেষ করে যারা লক্ষ্মীর ভাণ্ডার পায়, যারা মমতা ব্যানার্জির কাছ থেকে সুবিধা সুযোগ পায়, মমতা ব্যানার্জি যারা ভালোবাসেন, তারা আজকে স্বতঃস্ফূর্তভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্থডে কেক কাটলেন এবং সবাই মিলে আজকে এটাকে উদযাপন করলেন।
আজ পাঁচই জানুয়ারি মমতা ব্যানার্জির জন্মদিন উপলক্ষে মমতা ব্যানার্জি যাতে সুস্থ থাকে, ভালোভাবে লড়াই করতে পারে, সেই জন্যে আমরা ছিন্নমস্তায় একটা যজ্ঞের আয়োজন করলাম এবং ডিসেম্বর মোড়ে কেক কাটার আয়োজন করেছি। ভগবানের কাছে প্রার্থনা করি।
আজকে আজকে সকাল থেকে কি কি কর্মসূচি ছিল?
সকাল থেকে আমরা একটা র্যালি করলাম পার্টি অফিস থেকে ছিন্নমস্তা মন্দির পর্যন্ত নদীঘাট। র্যালি করার পর আমরা মমতা ব্যানার্জির নামে যজ্ঞ করছি, যাতে ওনার শরীর সুস্থ থাকে, উনি যেন ভালোভাবে লড়াই করতে পারেন এবং আমরা ওনার সৈনিক, আমরা জীবন প্রাণ দিয়ে কুলটির সিটটা যাতে উপহার দিতে পারি, তার জন্য আমরা লড়াই করে যাচ্ছি।